আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা দেখছেন Islamic fashion and organic food এর আমাদের ভিডিওটুকু, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি জাইতুন ফল। আপনারা জানেন এই জাইতুন ফলগুলো ইতিমধ্যে আপনারা এই জাইতুন ফলের নাম শুনেছেন অনেকেই, তবে জাইতুন ফল অনেকে দেখেননি, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য এবং জাইতুন ফলগুলোর গুণাগুণ বর্ণনা করার জন্য আমি জাইতুন ফল নিয়ে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাইতুন ফল এবং এর তেল ব্যবহার করতে উৎসাহিত করেছেন। বলেছেন, তোমরা জাইতুনের তেল খাও এবং শরীরে মাখো, কেননা এটি বরকতময় গাছের তেল। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাইতুন ফল সম্পর্কে এমন বর্ণনা করেছে। এছাড়া বর্তমান বিজ্ঞান জাইতুন সম্পর্কে গবেষণা করে দেখলো এই জাইতুনের অসংখ্য উপকার রয়েছে। জাইতুন ফলের ভিতর কয়েকটা জিনিস ব্যবহার করে দেখুন, জাইতুন ফল খাওয়া যায়, এটা উপকার। জাইতুনের তেল, তাও শরীরের জন্য উপকার। আবার জাইতুনের গাছের আপনার ডাল দিয়ে মেসওয়াক করা যায়, এটা একটু উপকারী। হ্যাঁ, সব মিলিয়ে জাইতুনের ভিতরে অনেক উপকারিতা রয়েছে। আমি কিছু উপকার একটু বলি। হাড়ের জন্য উপকারী জাইতুন। সর্বপ্রথম আমি বলতে পারি হাড়ের জন্য, যেহেতু আমাদের ভিতর বেশিরভাগ লোকগুলো অসুস্থ, এখন শতকরা প্রায় লোক অসুস্থ, তো এক্ষেত্রে জাইতুনের তেল কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ রাখে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। তাহলে হাড়ের ক্ষেত্রে আমরা জাইতুনের তেলটা উপকার পেলাম। জাইতুনের তেলের লিভারের সুরক্ষায়, এটি লিভারের সুরক্ষা, লিভার স্বাস্থ্য সুরক্ষায় সহায়ক এবং শরীরের ক্ষতিকর পদার্থ বের করে দিতে পারে। তাহলে আমরা লিভারের ক্ষেত্রে জাইতুনের তেল উপকারে পেয়ে গেলাম। ত্বকের সুরক্ষায়, ত্বকের অর্থাৎ শরীরের যে ত্বক আছে ত্বকের সুরক্ষায় জাইতুন তেল। আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাইতুন গাছের ডালকে মেসওয়াক হিসেবে ব্যবহারের জন্য উৎসাহিত করেছেন, যা দাঁত ও মুখের পরিচ্ছন্নতার জন্য একটি উত্তম পদ্ধতি। যাই হোক, আপনারা যারা দেখছেন, আপনারা আজকে জাইতুন সম্পর্কে কম বেশি একটু জানার চেষ্টা করে যাচ্ছেন, আশা করি আপনারা উপকৃত হচ্ছেন। এর আগে অনেকে আছেন জাইতুন সম্পর্কে এতগুলো বিষয় আসলে জানেন না। ইসলাম আসলে জাইতুন সম্পর্কে কি বলে, এটাই আসলে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, আমরা এই জাইতুন সম্পর্কে জাইতুনের তেল ব্যবহারের নিয়ম যদি আমরা একটু জানি তাহলে আমাদের জন্য আরো সহজ হবে। শরীরে জাইতুনের তেল মালিশ করার ক্ষেত্রে খাঁটি জাইতুনের তেল সরাসরি শরীরে মালিশ করা যায়। খাওয়ার জন্য সালাদ, রান্না অথবা অন্যান্য খাবারের সাথে মিশিয়ে আমরা জাইতুনের তেল খেতে পারি। তাহলে এই জাইতুনের তেলগুলো আমরা এসব ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, আমরা খেতে পারি। পাশাপাশি এই জাইতুনের যে গুরুত্বপূর্ণ উপকার রয়েছে তা হচ্ছে আমরা যদি ব্যবহার করি বা খাই তাহলে আমরা উপকৃত হব। যদি আমরা নাই খাই তাহলে আমরা উপকৃত কিভাবে হব? যেমন দেখেন, এই যে জাইতুন ফল, জাইতুন ফল অনেকে জীবনে একবারও খান নাই, কিন্তু এখন তো দেখেছেন আমাদের ইসলামিক ফ্যাশন এন্ড অর্গানিক ফুডে। যেহেতু দেখেছেন, আপনারা একবার নিয়ে অন্তত খেয়ে দেখতে পারেন। আশা করি যে উপকারগুলো বলেছি এই উপকারগুলো জাইতুনের তেলে ইনশাআল্লাহ উপকার হবে এবং জাইতুন ফলের উপকার হবে। যেমন আপনারা যদি খেয়ে দেখেন তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনারা এই উপকারে উপকৃত হতে পারবেন বলে আমি আশাবাদ। কারণ হচ্ছে দেখি আপনাদের উপকার তো এমনি আসবে না, উপকার তো এমন নয় যে জাইতুনের ফলগুলো আমি দেখলাম রেখে দিলাম, এটা তো উপকার হবে না, আসলে এটা খেতে হবে তাহলে উপকৃত হবেন। জাইতুনের তেলগুলো শরীরে ব্যবহার করতে হবে, মাখতে হবে, তাহলে উপকৃত হবেন। পাশাপাশি এই জাইতুনের আমরা মেসওয়াক বলতে পারি, এই যে মেসওয়াক আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, জাইতুনের মেসওয়াক এগুলো আমরা প্লাস্টিকের ব্যাগের ভিতরে রেখে দিয়েছি। জাইতুন গাছের মেসওয়াক, এটা বাংলাদেশে অতীতে এগুলো পাওয়া যেত না, আমরা অন্য অন্য গাছের মেসওয়াক গুলো আমরা মার্কেটে সচরাচর পেতাম, কিন্তু এখন আলহামদুলিল্লাহ জাইতুনের মেসওয়াক গুলো সচরাচর অনেকগুলো দোকানে পাওয়া যাচ্ছে। যাই হোক, তাহলে জাইতুনের মেসওয়াক দিয়ে আপনি দাঁত মাজতে পারলেন, সহজ এই দাঁত মাজতে পারলেন, আপনার উপকার হবে। এবং জাইতুনের ফল খেতে পারলেন, এটা আপনার জন্য উপকার হবে। জাইতুনের তেল ব্যবহার করতে পারলেন, এটা উপকার হবে। সকল উপকারকে সামনে রেখে Islamic fashion and organic food আপনাদের জন্য নিয়ে এসেছে জাইতুনের তেল এবং জাইতুন ফল, পাশাপাশি জাইতুনের মেসওয়াক। আশা করি আজকে জাইতুন সম্পর্কে কিছুটা জানলেন। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য একটি ফল সম্পর্কে এবং অন্য একটি আইটেম সম্পর্কে জানানোর চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।